অবৈধ টাকা ও স্বর্ণ অলংকার জব্দ করা হয়েছে। এই মুহূর্তে সেখানে আছেন রিপোর্টার শাহরিয়ার জামান দীপ।
এই সাথে কে আছেন?
এই খোলেন, নাহলে ভেঙে ফেলবো।
লোক আছে। সুইমিং পুল ভিতরে আল্লাহ রে, সুইমিং মানে ফকির থেকে বড় লোক হলে যা হয়।
অভিযান শেষে আমরা বিস্তারিত উদ্ধার কি কি হয়েছে আমরা জানতে পারবো।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এমপি মন্ত্রী হলেই কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, যেটা একেবারে অঙ্ক ছাড়াই। দর্শক শ্রোতা, এরকমই একটি ঘটনা ঘটেছে এবং অবশেষে র্যাবের অভিযানে সেই কোটি কোটি টাকা উদ্ধার এবং বিদেশি মুদ্রাসহ প্রায় অনেক স্বর্ণ অলঙ্কার উদ্ধার করা হয়েছে। আসলে ঘটনাটা কোথার থেকে ঘটেছে এবং কার সাথে ঘটেছে সেই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তার সাথে কিন্তু আমরা আরও অনেক তথ্য জানতে পারবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি সেটা বিস্তারিত দেখে আসি।
সুইমিং পুল ভিতরে আল্লাহ রে, সুইমিং মানে ফকির থেকে বড় লোক হলে যা হয়। এসব শিখতে ছোট ভাই হচ্ছে স্যার।
এই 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 এখন আরো সার্চ করো, আরো সার্চ করো, আরো সার্চ করো।
এটা কি
ওটা তো তুমি আনতে পারবো না।
ভিতরে যান, ভিতরে যান। হ্যাঁ, গেছে গেছে গেছে, বক্সটা নিয়ে এসেন।
হ্যাঁ, ঘুরে ঘুরে বান্ধা না।
চলেন বসে থাকি।
হ্যাঁ, রাখা লাগতে পারো না।
এই সাথে কে আছেন?
এই খোলেন, নাহলে ভেঙে ফেলবো।
লোক আছে।
খোলেন খোলেন।
ওটা বিল্ডিং চালে কেউ তো নাই।
ওই ফ্ল্যাট আছে তাহলে, ইয়া মনে হয় খালি মাথাটা শূন্য হলে পরে উপস্থিত হলো। ওরে বাবা, কোন বিল্ডিংটা কোন বিল্ডিং, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে
সুন্দর দাঁড়ান একটু সাজাই দিই, এটা যখন ছবি নিচ্ছে ছবিটা যেন সুন্দর।
চেয়ারম্যান মহোদয়।
নিচে আছে স্যার।
লাইট নাই, লাইট দিলে ভালো হয়।
এ শুধু পোশাক পরারা ঢুকবেন, আমাদের ডিবির এবং থানার পোশাক পরারা।
হ্যাঁ যান, লাইট জ্বালান।
উফ, ভাত খাইছে, গরমটা লাগছে।
গরম তো একবারে লাইট।
লাইটটা দেন।
হ্যাঁ, লাইট চলে গেছে, এখন কি করা যাবে?
নাই নাই, ওদিকে রুমা।
এখন দেখা এসি তো চলছে।
ওই হবে না।
এত সব ফ্যানটা বিল করার কি আছে? সবাই উল্টায় পাল্টায় ফেলো।
এই কোনাটা কিন্তু এই যে
আলাদা তার ঢুকানোর দরকার নাই, এমনি আলাদা রাখ, বুঝিস নাই? আরেকটা ইয়ে দিতে চাই নাই। ভিতরে আসেন, আসেন। এক কাজ করেন, এই ইয়া গ্রাম পুলিশ আছেন না, এই দেখেন তো নিচে দেখলে গোপন।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
পরিমাণ অবৈধ টাকা ও স্বর্ণ অলংকার জব্দ করা হয়েছে। এই মুহূর্তে সেখানে আছেন রিপোর্টার শাহরিয়ার জামান দীপ। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। দীপ,
র্যাবের যে অভিযান চলছে চলমান ক্যাসিনো বিরুদ্ধে, সেই অভিযানের অংশ হিসেবে কিন্তু যদি বলি যে এই মুহূর্তে অভিযান পরিচালনা করা হচ্ছে সূত্রাপুরে। যদি র্যাবের পক্ষ থেকে বলা হয়েছে গতকাল মধ্যরাত থেকে কিন্তু যেই জায়গাটিতে এখন আমরা রয়েছি সেই জায়গাটিতে অভিযান পরিচালনা করা হচ্ছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাতে চাই, আমার পিছনে যে বাড়িটি দেখছেন এই বাড়িটি ঘিরে রেখেছে র্যাব সদস্যরা এবং ভিতরে প্রবেশ করেছে র্যাব সদস্যরা এবং গতকাল মধ্যরাত থেকে বাড়িটির মধ্যে অভিযান পরিচালনা করা হচ্ছে। এবং যতটুকু আমরা জানতে পেরেছি যে এই বাড়িটির মালিক গেন্ডারিয়া থানা আওয়ামী লীগের সহসভাপতি এনু এবং তার ভাই রূপন। এবং র্যাবের পক্ষ থেকে আমাদেরকে যেটি বলা হয়েছে যে এই বাড়িতে একটি সিন্দুক ভেঙে 1 কোটি 5 লাখ টাকা উদ্ধার করা হয়েছে এবং এই সিন্দুকটি ওয়ান্ডারার্স ক্লাবের জুয়ার ক্যাসিনোর যে খেলা এবং জুয়ার যে খেলা সেই খেলার মধ্যে ব্যবহার করা হতো এবং যেদিন ওই ওয়ান্ডারার্স ক্লাব অভিযান চালানো হয় তার আগেই এইটি সরিয়ে ফেলানো হয় এবং এই বাড়িতে নিয়ে আসা হয় এবং পরবর্তীতে র্যাব সদস্যরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এখানে অভিযান পরিচালনা করে। এরপর সেই যে সিন্দুকটি রয়েছে সেই সিন্দুকটি থেকে টাকা এবং স্বর্ণালঙ্কার উদ্ধার করে এবং এই কিছুক্ষণ আগে এখানে র্যাব 3-এর সিও প্রবেশ করেছেন এবং তারা যেটি বলছেন অল্প কিছুক্ষণ পরে হয়তো আনুষ্ঠানিকভাবে তাদের আজকে যে অভিযানটি চলছে সেই অভিযানটি সম্পর্কে বিস্তারিত জানানো হবে। তবে ইতিমধ্যে তারা আমাদেরকে যেটি বলেছেন যে 1,05,00,000 টাকা এবং বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার তারা ইতিমধ্যে পেয়েছেন এই বাড়িটির থেকে এবং এই বাড়িটির থেকে কাউকে আটক করা হয়েছে কিনা সে ব্যাপারে আমাদেরকে নিশ্চিতভাবে কিছু জানানো হয়নি। তারা বলছে যে যেহেতু ও একটি বাড়ি এবং এই বাড়ির প্রত্যেকটি ফ্লোরেই তারা চেক করছেন, অভিযান পরিচালনা করছেন, যার কারণে অনেক সময় লেগে যাচ্ছে। পুরোপুরি অভিযানটি শেষ হলেই আসলে তারা বিস্তারিত আমাদেরকে জানাতে পারবেন। তবে এতটুকু তারা আমাদেরকে বলেছেন যে বিভিন্ন সূত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এই বাড়িটিতে যখন অভিযান পরিচালনা করা হচ্ছে, যে আপনারা জানেন যে ইতিমধ্যেই ক্যাসিনো চালানোর অভিযোগে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে, তাদের দেওয়া তথ্য মতেই কিন্তু এদের নাম এসে পড়েছে এবং সেই হিসাবেই কিন্তু এই অভিযানগুলো পরিচালনা করা হচ্ছে। এবং তারা বলছে যে শুধু তাদের দুজনকে না, আরও বিভিন্ন জায়গায় কিন্তু অভিযান পরিচালনা করা হবে, অর্থাৎ যাদের নাম পাওয়া যাবে, যাদেরকে দেখার, যাদের নাম আসবে অনুসন্ধানে, তাদের এখানে অভিযান পরিচালনা করা হবে। তো এই মুহূর্তে অভিযান চলছে এবং র্যাবের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে গতকাল মধ্যরাত থেকে তারা এখানে অভিযান শুরু করেছে। যেহেতু বিপুল পরিমাণ টাকা এবং স্বর্ণালঙ্কার এখানে পাওয়া গেছে, সে কারণে তাদের কিছুটা সময় লাগছে এবং তারা যেটি বলছে হয়তোবা দুপুর 12:30 নাগাদ তারা একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে তারা আমাদেরকে জানাবে যে আসলে এখানে কি কি পাওয়া গেছে এবং কারা এর সাথে সম্পৃক্ত ছিল। তো এখান থেকে আসলে সর্বশেষ যে তথ্যটি আপনাদের কাছে আমি দিতে পারি যে গতকাল মধ্যরাত থেকে শুরু হওয়া র্যাবের এই অভিযানটি এখনো চলছে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই এই অভিযানটি হয়তো আনুষ্ঠানিক সমাপ্ত ঘোষণা করা হবে এবং তারপরে র্যাব সদস্যরা আসলে আনুষ্ঠানিক ব্রিফিং দিয়ে আমাদেরকে জানাবেন যে এই এখান থেকে যে টাকা বা স্বর্ণগুলো উদ্ধার করা হয়েছে এগুলোর সাথে কারা কারা জড়িত ছিল, কিভাবে তারা আসলে এই বাড়িটির খোঁজ পেল। এই ছিল আসলে আমার কাছে এখান থেকে সর্বশেষ।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও এখানে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।